এক বিদেশি জার্মানির ছেলে আমার প্রেমে পড়ে। তার সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয়। আমার ফেসবুক চালানোর অভ্যাস ছিল, এমনকি আমি ফেসবুকে অনেক ছবি আপলোড দিতাম নিজের। আমি দেখতে অনেকটা স্মার্ট এবং সুন্দর ছিলাম, তাই বাংলাদেশি অনেক ছেলেরা আমাকে মেসেঞ্জারে নক দিত। আমি সেগুলা কেয়ার করতাম না। যারা বেশি বেশি নক দিত বা ডিস্টার্ব করতো তাদেরকে আমি ব্লক করতাম। এটা আমার একটা অভ্যাস ছিল। আমি তখন অনার্স ফাইনাল ইয়ারে পড়ি। আমি একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে। আমার এক ভাই এবং আমরা দুই বোন। আমি সবার বড় ছিলাম। আমি বাবা মায়ের আদরের মেয়ে ছিলাম। আমার ব্যক্তি চলায় স্বাধীনতা ছিল। আমি একদিন আমার মেসেঞ্জার চেক করতে গিয়ে দেখলাম একটি আইডি থেকে অনেকগুলো মেসেজ ইংলিশে লেখা। তাই আমি একটু আগ্রহের সাথে দেখলাম। লেখাগুলো ছিল হাই এবং how are you এবং হোয়ার are you. আমি তাকে হাই জানালাম, সেও আমাকে নতুন করে আবার হাই দিল। পরে আস্তে আস্তে আমরা দুজন দুজনের পরিচিত হয়ে গেলাম। উনি ওনার দেশের নাম বলল, আমি আমার দেশের নাম বললাম। আমি বললাম আমি বাংলাদেশি, সে বলল তার দেশ জার্মানি। কথাগুলো ইংরেজি হচ্ছে, আমি আপনাদের বোঝানোর জন্য বাংলাতে বলবো। আমি যেহেতু পড়াশোনা জানা মেয়ে ছিলাম, সেহেতু ইংলিশ বুঝতে অসুবিধা হয়নি। আর বিশেষ করে বাহিরে এমন উন্নত দেশের কোনো ছেলে বলে আমার কথা বলার আগ্রহ বেড়ে গিয়েছিল। ওর ডাকনাম ছিল হ্যারি আর আমার নাম ছিল লিনা। তার সাথে আমার প্রতিদিন ফেসবুকে কথা হতো। প্রথম প্রথম আমাদের দেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা হতো। মাঝে মাঝে ভিডিও কলে আমাদের গ্রাম ঘুরে দেখাতাম। মাঝে মাঝে রাতে আমার সাথে ভিডিও কলে কথা হতো। প্রথম প্রথম ও আমাকে কল দিত, আমি ওর ফোনের জন্য অপেক্ষা করতাম, কেননা জার্মানির সাথে আমাদের টাইম দিন রাত তফাৎ ছিল। তাই ওর সাথে বেশিরভাগ সময় আমার রাতে কথা হতো। একটা সময় আমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। আর একটা কথা, আমি ওকে নক দিতাম বেশি, কেননা ভাবতাম বিদেশি ছেলের সাথে কথা অন্যরকম ফিলিংস ছিল। এই ঘটনা আমি আমার এক ঘনিষ্ঠ বান্ধবীর সাথে শেয়ার করেছি, আর কারোর সাথে বলিনি। একদিন আমার জন্মদিনের সময় এলো, তখন আমি আমার কলেজে জন্মদিন পালন করেছি। অনেক বান্ধবীরা অনেক কিছু গিফট করছে। এই গিফটের বিষয়গুলো আমি আমার জার্মানির বন্ধু হ্যারির সাথে বলছিলাম। এটা শুনে ও আমাকে বলে উঠল ব্যাংকের নম্বর দিতে। আমি বললাম কেন? ও বলল টাকা পাঠাবো। আমি তোমার জন্মদিনে এখান থেকে কিছু দিতে পারবো না, তাই আমি তোমাকে টাকা পাঠাবো, তুমি মার্কেট থেকে কিনে নিবে। আমি দুষ্টামি করে হ্যারিকে বলছিলাম কি কিনবো মার্কেট থেকে। ও জানতে চেয়েছিল আমার পছন্দ কি। আমি তখন বলেছিলাম আইফোন। তখন আইফোন 14 চলছিল। ওইটার দাম হিসাব করে ও আমাকে টাকা পাঠিয়েছিল প্রায় 2 লাখ টাকা। ওই টাকা দিয়ে আমি আইফোন কিনেছি এবং অন্যান্য আরও কিছু কিনেছি। এগুলোর বিষয়ে মায়ের সাথে শেয়ার করেছি যে এক বিদেশি জার্মানি ছেলের সাথে আমার বন্ধুত্ব হয়েছে, সে আমাকে এগুলো গিফট করছে। আমার মা শুনে বেশ খুশি হয়েছে। বলেন, এত টাকার গিফট দিলে কি খুশি হয় না? আমার বাবা জানার পর এটা ভালোভাবে মেনে নেয়নি। যাই হোক, বিশ্বাস করবেন, তারপর থেকে আমার এক ধরনের লোভ কাজ করছিল। তাই এই গিফট পাওয়ার পর থেকে আমার ওর প্রতি আরও আগ্রহ বেড়ে গেল। বলা যায় আমি ওকে পছন্দ করা শুরু করলাম। আমি একদিন ভিডিও কলে ওর সাথে কথা বলছিলাম, তখন রাত 2টা। আমি যেহেতু ওকে মনে মনে পছন্দ করা শুরু করেছি, তাই ওকে কিভাবে আমার প্রতি আরও আকৃষ্ট করা যায় এই জন্য ওই দিন ভিডিও কলে আমি ওড়না ছাড়াই ভিডিও কলে কথা বলেছি ওর সাথে।
আর ভাবতাম ওদের দেশের মেয়েরা খোলামেলা থাকে, তাই আমি ওর সাথে একটু খোলামেলা শরীরে ভিডিও কলে কথা বলি। সেদিন ও আমাকে এরকম খোলামেলা দেখে ওয়াও নাইস এগুলো বলছে। এগুলো শুনে আমি একটু লজ্জা বোধ করলাম। তারপর থেকে এখন ও আগের তুলনায় আমাকে বেশি বেশি ভিডিও কল দেয়। আমি এরকম কল পেয়ে বুঝতে পারছি ও আমার প্রতি আকৃষ্ট হচ্ছে, আর আমি এটাই চাইছিলাম। এখন আমরা দুজন আগের থেকে অনেক ক্লোজ, তাই অনেক কথাই শেয়ার করি, অনেক গোপন বিষয়ে কথা বলি, কিন্তু এখন পর্যন্ত ভিডিও কলে উল্টাপাল্টা কিছু হয়নি। একদিন হঠাৎ আমার মোবাইলে একটি মেসেজ আসলো। হ্যারি লিখছে, "I love you and I like you", আরও কিছু এরকম লিখে মেসেজ করছে। বিশ্বাস করবেন, এটা দেখে আমি অবাক হয়েছি। আমি কিছু না ভেবেই আমি উত্তরে হ্যাঁ বলে দিছি। সেই খুশিতে হ্যারি সেদিন রাত 3টায় ও আমাকে কল দিল হঠাৎ করে। আমাকে বলতেছে শরীরে জামা খুলে সব দেখাতে। আমার বিদেশি জার্মানির প্রেমিক হ্যারি। হঠাৎ আমরা অনেক ক্লোজ হয়ে গেছি, আমাদের মধ্যে গভীর রিলেশন তৈরি হলো। বিশ্বাস করবেন কিনা জানি না, কিছুদিন আগে আমাকে আইফোন গিফট করছে, এমনকি মার্কেট করার জন্য অনেকগুলো টাকা দিয়েছে। এক ধরনের লোভ আমার ভিতরে কাজ করছিল, তাই হ্যারি যা বলছে আমি না করতে পারছি না, তাই আমি না করিনি। ওর মতো করে আমি ভিডিও কলে আমার শরীরের গোপন স্থান সম্পূর্ণ দেখালাম। আমার শরীরের এগুলা দেখার পর ও আমাকে কাছে পেতে চাইলো। আমি তখন বললাম, তুমি তো অনেক দূরে, কিভাবে আমাকে কাছে পাবে? হ্যারি তখন বলছিল ও বাংলাদেশে আসতে চাচ্ছে। আমি দুষ্টুমি হিসেবে তখন ধরে নিয়েছিলাম, কিন্তু হ্যারি হঠাৎ আরেকদিন আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমি বাংলাদেশে আসতে চাই, I want to come to Bangladesh. আমিও বললাম আসো, সমস্যা নাই। আমি ভেবেছি ও আমার সাথে দুষ্টামি করে, কিন্তু পরক্ষণে বুঝলাম ও এই ব্যাপারে সিরিয়াস। যেহেতু আমরা দুজন দুজনকে পছন্দ করে ফেলেছি, এমনকি আমার শরীরের সব কিছু দেখে ফেলেছে ভিডিও কলে, এখনও বাংলাদেশে আসতে চাচ্ছে, তাই আমি আর না করিনি। আমি আমার বাংলাদেশের সম্পূর্ণ ঠিকানা হ্যারিকে দিলাম। আর অন্যদিকে হ্যারি আমাকে বিয়ে করার অফার দিছে, সে বাংলাদেশে এসে আমাকে বিয়ে করে পরে জার্মানিতে নিয়ে যাবে। এই কথা শুনে আমি অনেক খুশি ছিলাম, কেননা বাহিরের রাষ্ট্রগুলো দেখতে অনেক সুন্দর, বাংলাদেশের মতো এরকম নোংরা পরিবেশ নেই। এমনকি আমি অনেক সুখে থাকবো, তাদের অনেক টাকা পয়সা, এমনটা ভেবে আমি খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম। কিন্তু এই খুশিগুলো আমার বেশি দিন ছিল না। সামনে আস্তে আস্তে জানতে পারবেন আমার সাথে ভয়ঙ্কর এক ঘটনা ঘটেছে।